জেএফকে এয়ারপোর্টের এই ভিডিওটা হয়তো আপনিও দেখেছেন একজন মহিলা যার পাসপোর্টে লেখা এক অদ্ভুত দেশের নাম টরেনজা কিন্তু পৃথিবীতে তো এই নামে কোনো দেশই নেই তাহলে কেই মহিলা আর কেনই বা তিনি এয়ারপোর্টের ডাস্টবিনে কিছু একটা খুঁজছিলেন এই ভিডিও দেখার পর সবার মনে অনেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এই মহিলা কে টরেনজা দেশটা কোথায় ঘটনাটি কি সত্যি এই ভিডিও নিয়ে ইন্টারনেট এখন দুই ভাগে বিভক্ত একদল ভাবছে এই মহিলা সত্যি সত্যি অন্য কোনো জগৎ বা প্যারালাল ইউনিভার্স থেকে আমাদের পৃথিবীতে চলে এসেছেন তাদের মতে হয়তো তার জগতে অরেঞ্জ নামের দেশ আছে আরেক দল মনে করছে এটা টাইম মতো কোনো ঘটনা। কিন্তু সত্যটা এর থেকে অনেক বেশি অবাক করার মতো কিন্তু আমরা যখন এই ঘটনার আসল সত্য জানতে নামলাম তখন যা সামনে এলো তা আপনাদের অবাক করে দেবে বিষয়টা বুঝিয়ে বলছি এই ভিডিওটি কোনো সত্যিকারের এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ নয় এটি তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে এআই হল কম্পিউটারের এমন এক প্রযুক্তি যা দিয়ে এখন নকল ছবি নকল ভিডিও এমনকি নকল মানুষের চেহারাও এমনভাবে তৈরি করা যায় যা দেখে বোঝার উপায় নেই যে এটা আসল নাকি নকল এই ভিডিওটিও সেভাবেই তৈরি করা হয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য এর সবচেয়ে বড় প্রমাণ হলো এই ঘটনার কোনো খবর কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসেনি সিএনএন বিবিসি বা বিশ্বের বড় কোনো নিউজ চ্যানেল এই বিষয়ে কিছুই বলেনি এমনকি জেএফকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে যে তাদের এয়ারপোর্টে এমন কোনো ঘটনাই ঘটেনি এর মানে হল ইন্টারনেটে যা কিছুই ভাইরাল হয় তাই চোখ বন্ধ করে বিশ্বাস করাটা এখন অনেক বড় ঝুঁকি এআই প্রযুক্তি যেমন আমাদের অনেক উপকার করছে তেমনি কিছু মানুষ একে ব্যবহার করে গুজব ছড়াচ্ছে আপনি প্রথমবার ভিডিওটা দেখে কি ভেবেছিলেন এআই এর এমন ব্যবহার কি আপনাকেও ভাবাচ্ছে আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান ভিডিওটি সবার সাথে শেয়ার করে সত্যিটা জানিয়ে দেন আর এমন রহস্যের পেছনের গল্প জানতে আমাদের চ্যানেল ফ্যাক্টলি মিস্ট্রিকে সাবস্ক্রাইব করুন